আবার নিজের বিয়ের সময় ঠিকই দাদার করি যে ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না বলছে তোর এখনো দিলাম না ছোট ভাই তো বলছে এই কথা তো মুখে নিয়ে আসো না কথা কি বুঝা গেছে মানে নিজেরটা বলতে পারছে না তো বলছে ছোট ভাইয়ের আব্বা ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না তো বলছে এখনো তোরই দিলাম না তো ছোট বলছে এই কথা তো না গাই নিয়ে আসো না তার মানে ওর বিয়ের দরকার তো এইভাবে যুক্তি বুদ্ধি করিতে বিয়ে করা লাগে অথচ বাপের বিয়ে কিন্তু ঠিকই দাদার সাথে লাইন ঘাট তাড়াতাড়ি করে ফেলেছে বলে যে প্রতিষ্ঠিত কিসের প্রতিষ্ঠিত বিয়ে করার পরে প্রতিষ্ঠিত হবে কথা কয় না গরুর কান্দে জল তুলে দিয়ে দেখেন টানতে পারে কিনা গরু যে সার গরু এ গরু আমাদের আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন এ কি ধরি পরে জল টানা শুরু করে ওরে নাংলা বানানোর জন্য কয়দিন মাঠে নিয়ে গেছেন যেইে জয়াল দিয়ে দিয়ে যে ভুই সষ্টিবে না সেটা সষ্টি বানাইছেন গাড়ি আপনার কোনটু যাওয়া লাগবে না তাও টানাইছেন ওই গড়ুটারে মানুষ বানানোর জন্য তা আপনার আইডিয়া ছাইলে ওরে বিয়ে দেনো তো এমনি নাউল টানবে ঠিক ও তানা করেতে কয় লাগে প্রতিষ্ঠিত হোক তারপরে ও প্রতিষ্ঠিত হয়েছে তো গাঁজা করেই বসে রইছে ঠিক কথাগুলো আ যুবকদের কষ্টগুলো আমরা বুঝি রে ভাই এই শীত পার হতে দেওয়া যাবে না আল্লাহ কবুল করুন বলে নামেন আর বিয়ে আমার সাথে সেদিন একজন সির করতেছে পাপ নাই হুজুর আমি এইটি পড়ি আমার ডাইরেক্ট নামও লিখেতেছে আমার নাম এই আমার আব্বা এখানে আছে আমি বিশ্বাস করি যে আমি বিয়ে করি বউ চালাইতে কিন্তু আমার আব্বা আমার বিয়ে দিতে চাই না আব্বা এখানে আছে ওয়াস করি যা আমি বললাম তোর আব্বাটাকে নিয়ে এসে যায়

ভাইয়ের আমার এই জন্য ধর্ষণ যদি বন্ধ করতে হয় আল্লাহর আইন ছাড়া বন্ধ হবে না আমি উদাহরণ দিতে যে বলি পবিত্র কোরআনের আইন হল যদি কেউ জেনা করে ধর্ষণ করে জেনা করলে যদি বিবাহিত হয় শাস্তি হলো সঙ্গে সার করার যদি অবিবাহিত হয় তাইলে একশো বেত্রাঘাত একটু কম আছে যদি কেউ ধর্ষণ করে তাইলে তার শাস্তি কি মাঝে পর্যন্ত গেড়ে দাও যদি বিবাহিত হয় অবিবাহিত হয় দুইটার জন্য সমান ধর্ষণ করলে ধর্ষণ করলে দুইটার জন্য সমান অ্যাডভোকেট উনি তো বাঁচানোর চেষ্টা করবে কারণ ওই খরিৎ খাতি হয় ঠিক কিনা কে যত লাভ তত বলে যে কেস করো আমি তা আসি আমি তা বলেন না হ্যাঁ কয় মামলা কান ঠুকিয়ে দাও তাই কেন মামলা ঠুকলি তো ওনার বাড়ি তো তালা হবে যাই হোক ভাইয়ের আমার তো এই যে মামলা অ্যাডভোকেটরা পক্ষে লড়াই করবে সব করবে কিন্তু কোরআনের আইন যখন কায়েম হয়ে যাবে প্রমাণ হয়ে যাওয়ার পরে মাঝা পর্যন্ত কেটে দাও কবির বিন সামাদ প্রমাণ হয়ে গেছে চারজন সাক্ষী প্রমাণ পাওয়া গেছে ধর্ষণ করেছে জেনা করেছে মাঝা পর্যন্ত গেড়ে ইট পাথর মারবে সবাই থাকবেন এই যে ক্যামেরা দেখেন কতগুলো এনে প্রায় সৎকালীন ক্যামেরা এই একশো ক্যামেরা এরা ভিডিও করবে আজকে এখানে যত দর্শক আছে তার থেকে ক্যামেরায় ভিউজ বেশি না কম হবে অনেক বেশি লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে তো ওরাও দেখবে হয়েছে কবির বিন সামাদকে কীভাবে দেশ মারা হয়েছে তো এইটা যখন হয়ে যাবে এটা দেখার পরে লাইলাতুল ফেব্রুয়ারিতে পুরো দেখবেন দেশ ফাঁকা ফাঁকা ঠিক না ঠিক ওই দিন যদি কেউ বলে যে উল্টো মেয়েরা যদি বলে আমি তোমার কাছে থ্রি পিস চাইলাম আমার দেওয়া লাগবে না আমি তোর শার্ট প্যান্ট বানাই দেবো কবে তুই মাফ চাই দেখা হবে না ঠিক না ঠিক কারণ কি কারণ যদি অ্যাক্সিডেন্ট করি ফেলি বলা যায় না মেশিন মেশিনের কথা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাইলে শাস্তি কি এটা কায়েম হইলে বলেন তো যে না কারি ধর্ষণকারী বাংলাদেশে পাওয়া যাবে ধর্ষণের বিরুদ্ধে কথা বলে কিন্তু কার্যকারী পদক্ষেপ নেয় না কারণ যারা এর বিরুদ্ধে কথা বলে ওরা আমার এই কাজেই জড়িত ঠিক না বা ঠিক দেখায় এত পরহেজগারিতা তাদের মধ্যে নাই আমরা ভালো করে জানি দেওর ভাবির সাথে ভাই থাকে মালয়েশিয়ায় ভাই আডা পি মালয়েশিয়া টিয়া মালয়েশিয়া ভাবি আডা আডা আডিয়া কা সৌদি আমি ভাবিলা হ্যাঁ আডা পাঙ্গান সেপা সেপা ডুলু ডুডু মালয়েশিয়া আডা ওরা হ্যাঁ আডা আডা লা তেনো সানাডা আডা লাগিয়া আডা

হ্যাঁ দেওয়ার ভাবি ও মালাই সাহেব থাকে এই যে দেখেন আমি ভুলে গেছি ও ভাবির সাথে লাইন করি ফেলিছে তিনটে সময় গেছে আমার ভাইরা খোঁজ রেখে রেখে একদিন যেই আটকাইছে পিছনে একটা বেড়ার ভাঙা চোরা জায়গা ছিল বেরোইছে জায়নামাজের পার্টিতে বসা জায়নামাজের পার্টিতে সিজদায় পড়ে গিয়েছে ঘরে ডুকেতে উঠে গিয়েছে এই ও সিজদাতে বলছে আমি এখন আসমানে সাত আসমানে চলে গেছি রে সিজদা দিয়ে আমার টেনে তুলছে মানে কি আমি তাহার যতে বলছে তুই তাহার এটা তো জানি

কথা করে না অথচ ব্যবসা করে উনিশশো একাত্তরে আমার মাবনদের ধর্ষণ করা হলো যে না করা হলো মাবনদের ক্ষতি করা হল তাদের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা হল অথচ কার্যকারী পদক্ষেপ নেওয়া হয় নাই আল্লাহ রবুল আলমিন কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য কোরআন দিয়েছেন কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় আর এই মনিরামপুরে যদি একটা শাস্তি কার্যকর হয় গোটা বাংলাদেশের মানুষ এই ক্যামেরার মাধ্যমে দেখবে ভিডিও দেখবে ইউটিউবে দেখবে ওয়েব নিউজগুলো নিউজ চ্যানেলগুলোতে দেখবে বাংলাদেশ বেতার বিটিভি এখন তার লেবু করে না ওরাও এটা দেখাবে আজকে দেখলাম সময় টিভি মিজানুর রহমান আচারী ভাইয়ের আলোচনা পর্যন্ত লাইভ দিচ্ছে সময় টিভিতে যদি দেখে থাকেন আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে এখন সময় টিভি ও অসময়ের কাজ করা শুরু করেছে ঠিক না এইভাবে যখন পরে গোটা বাংলাদেশে আর জেনার বিরুদ্ধে কি কোন দর্শনের বিরুদ্ধে আর অস করার দরকার হবে না হবে না এই জন্য আইনুদ্দিন আল আজাদ ভাই বললেন কি হবে যুবক নামের বোচা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর সিতা দিনে রাতে জবনের সারথ কথা ঘুসিবে সকল ব্যথা জবনের সারথ কথা ঘুসিবে সকল ব্যথা বড় যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে বড় যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিলীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা সর্বাধিকার সব কথা কি তুলে ধরে না তুলে ধরে না সব কথা প্রচার করে না হলুদ সাংবাদিকতা আছে না নাই হলুদ সাংবাদিকরা এই বাংলাদেশের ব্যাপারেও ভুল ভাল নিউজ দাদাদের দেশে প্রচার করেছে ভুল ভাল নিউজ প্রচার করার কারণে ওই দাদার দেশে হিন্দুদেরকে খেপিয়ে তুলেছিল তারা বর্ডারে এসে ঝামেলা করছিল যে যাবো যাবো বাংলাদেশে যাবো চলো চলো ঢাকা চলো বলেছে না বলে নাই ওই দেশের মিডিয়ায় দেখানো হয়েছে হিন্দুদেরকে নাকি তার মাথা কাটা হচ্ছে এই মাথা না অন্য মাথা আসলে কি কাটা হচ্ছে না কাটা হচ্ছে না প্রচার করতে থাকলো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখ শূন্যচন করে দিয়েছেন এখন সেই দাদার দেশ তারা আমাদের বীর বা আমাদের বিজিবির কাছে নিজেরাই এখন মাথা নত করে বলেন ঠিক না বেঠি এখন চোখে চোখ রেখে কথা হয় ঠিক না বেঠে এখন রেখে কথা হয় এখন আর অত দোষমত করা হয় না করা হবে অনাপ সবাই নবাব গঞ্জে যখন বেড়া তুলতে গেল ওখানে উল্টো পাল্টা কাজ যখন করতে গেল আমার সবাই নবাব গঞ্জের জনগণ বড় বড় ছুরি নিয়ে এসে দাঁড়াইলো আইসেও দেখা হবে মুরব্বীরা পর্যন্ত ছুটে যাতে লেগলো বিজিবি থামাই এসে চোখে পড়েস না পড়ে নাই ছুটে চলে যাই পড়ে খাই বাইরে ভালো আইসকে সব আমরা বললাম তোমরা যারা প্রচার করেছ তোমাদের মাথা না কাটলে এই দেশে হিন্দুরা মাথা না কাটলে বাস করতে দেওয়া হচ্ছে না আমাদের দেশে এমন কিছু ঘটে নাই তবে এটা সত্য তোমরা যারা বলছো চলো চলো ঢাকা চলো আইসো আমরাও তার কাটার বেড়ার কাছে ছুরি নিয়ে বসে থাকলাম আসপা কাটবো তারপর ঢুকাবো ঠিক আছে তো এত সুজা না জিজ্ঞেস করবো দাদা কেটে এসেছেন নাকি কি কাটবেন হ্যাঁ মনে থাকবে কারণ এই দেশ রক্ত দিয়ে এনেছি জীবন দিয়ে এনেছি এই দেশে তাদের প্রভুত্ব মেনে নেব না প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকতে হবে সম্পর্ক হবে সমানে সমান তোমরা ট্রানজিট চাইলে আমাদের ট্রানজিট দিতে হবে তোমরা ট্রেন চালাও আমাদের বুকের উপর দিয়ে আমাদের ট্রেনও তোমাদের বুকের উপর দিয়ে চালাতে দিতো তোমরা এত সুজা এত সস্তা মনে করো না এই দেশ রক্ত দিয়ে এনেছি রক্ত দিয়ে দেশের মানচিত্র রক্ষা করব। আমরা এই দেশে আর ইতিপূর্বে যেটা ঘটেছে ওই দেশের প্রেসক্রিপশন আর এই দেশের ডাক্তার এটা আর চলবে না দেখেন এই মানুষটা প্রতিবন্ধী তার মধ্যেও তার মধ্যেও জিহাদি চেতনা আছে না নাই এই মানুষগুলোকে মূল্যায়ন করবেন এই মানুষগুলো দেখেন ভালো করে কথা বলতে না পারলেও কারো মনে হয়নি স্লোগান দেয় আর ওর ওর মধ্যে একটা স্পৃহা তৈরি হয়ে গেছে এই আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে কবুল করে নিনshunt করে দিন বলেন আমিন আমিন তো এই জন্য আমাদের এই দেশে আমরা এই দেশের মানচিত্র এনেছি রক্ত দিয়ে এই দেশের মানচিত্র রক্ত দিয়ে রক্ষা করব রাজে আছেন ইনশাআল্লাহ আর দাদাদের প্রেসক্রিপশন এই দেশ চলবে না দাদাদের প্রোডাক্ট দাদাদের দেশে চলে গেছে এই ফাঁসির কাজটা ঝুলে প্রমাণ করে তারা জীবন দিয়ে প্রমাণ করে জীবন দিতে রাজি রক্ত দিতে রাজি শহীদ হতে রাজি কিন্তু আমরা বাংলাদেশের মানচিত্রের এক ইঞ্চি মাটি ছেড়ে দিতে রাজি নয় সেই তাও জনতা আছে না নাই আছে না নাই কিন্তু আমার আমার দেশে এখনো ষড়যন্ত্র থেমে নাই আমার অপর ভাইদেরকে বলেছে ক্ষমতায় আসলে দেশ স্বাভাবিক হয়ে যাবে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে ব্যাস শুরু করে দিলেন আমাদের সাথে দ্বন্দ্ব এই দ্বন্দ্ব করে লাভ নাই কারণ তারা জানে কারা দেশ প্রেমিকার কাদেরকে টাকা দিয়ে কিনা যায় ঠিক না